বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, গভীর নিম্নচাপের প্রভাবে কতদিন ধরে চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে শনিবার থেকে এক টানা চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। রবিবার বৃষ্টির দাপট আরও বাড়বে। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে আসবো সে আপডেটে। তবে জানিয়ে দিই কেমন থাকবে সকাল থেকে দিনভর আবহাওয়া শনিবার পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব বর্ধমান, বীরভূম জেলা, এদিকে মালদহ জেলা এবং নদিয়া জেলা, এইসব এলাকায় বিশেষ করে সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার জেলা, কুচবিহার জেলা, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দুই দিনাজপুর, মালদহ জেলা এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে এদিকে তুরা, রংপুর এবং কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, বরিশাল, কলাপাড়া, মহেশখালী এবং মেহেরপুর এইসব অংশে সকাল থেকেই থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া, মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগ আসবে। রবিবারও দিনভর এমনই থাকবে আবহাওয়া। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি এবং উত্তরবঙ্গ, পাশাপাশি বাংলাদেশের সমস্ত জেলা ও বিভাগগুলিতেই দিনভর আকাশ থাকবে মেঘাচ্ছন্ন এবং দুর্যোগপূর্ণ। অর্থাৎ শনিবার থেকে চলবে একটানা ভারী বৃষ্টি। শনিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা চলে আসলাম সেই আপডেটে সরাসরি। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, হলদিবাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এলাকা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বজ্রপাতের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এদিকে তমলুক, হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে। শ্যামপুর, ময়না, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, পূর্ব মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, পাবা, ঘাটাল, খানাকুল এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জগৎবল্লভপুর, এদিকে জঙ্গলপাড়া, পাশাপাশি মাসাদ, সিঙ্গুর, হুগলি জেলার আরামবাগ থেকে শুরু করে গোটা হুগলি জেলাতেই ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শনিবার সকালের দিকেই। এদিকে পাবা, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর এবং পাশাপাশি এদিকে দাসঘরা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। নদিয়া জেলাতে শনিবার ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, বগুলা, পান্ডুয়া, চাকদহ, রানাঘাট, মেমারি এসব অংশে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। চন্দননগর, কাঁচরাপাড়া, এদিকে নগরউখড়া, হাবড়া, এদিকে ব্যারাকপুর, সিঙ্গুর, পানিহাটি, নিউ টাউন, উত্তর চব্বিশ পরগনা জেলা, বনগাঁ, হাবড়া, স্বরূপনগর এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, মুর্শিদাবাদের ডোমকল, করিমপুর, বহরমপুর, রামপুরহাট এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। গোটা মুর্শিদাবাদ জেলাতেই শনিবার সকালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বোলপুর, গুসকরা, কাটোয়া, বীরভূম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হওয়ার দাপটও থাকতে পারে। এছাড়া শনিবার সকালের দিকে বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং মেহেরপুর এদিকটাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালের দিকে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, জলপাইগুড়িতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার সকালে এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। এবং এদিকে যদি আমরা একটু বেলার দিকে যাই, শনিবার দুপুরে আপডেটটা দেখি, তাহলে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং এদিকে বাংলাদেশের একাধিক অংশে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা, করণদিঘি এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকেও দুপুরের পর হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলাতে বৃষ্টির সম্ভাবনা একটু কমে যাবে। বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, এদিকে সিং সিংড়া, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী বিভাগ এবং নগরপুর, শৈলকুপা এবং মেহেরপুর এইসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুরের পর শনিবার ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং এছাড়াও কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, উপকূলবর্তী এলাকা, কলাপাড়া, মহেশখালী এসব অংশে, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই। তবে ঢাকা এবং খুলনার দিকে একটু মাঝারি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি সব জেলা এবং বিভাগগুলিতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শনিবার দুপুরের পর থেকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে বাংলাদেশের জেলাগুলিতে। রাতের কি আপডেট? রবি শনিবার মধ্যরাতে ব্যাপক দুর্যোগ ঘটাবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে। শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে মধ্যরাতে শনিবার ব্যাপক দুর্যোগ ঘনাবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। তবে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ব্যাপক বজ্রপাতের সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদহ জেলাতেও ব্যাপক দুর্যোগ চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং বাদে বাকি সব জেলাগুলিতেই চলবে দুর্যোগ, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের সেই সময় শনিবার মধ্যরাতে বাংলাদেশের রংপুরে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ শনিবার মধ্যরাতে পরিষ্কার থাকবে। রবিবার পাঁচই অক্টোবর পাঁচই অক্টোবরে বৃষ্টির সম্ভাবনা থাকবে কোন কোন জেলাগুলিতে? পাঁচই অক্টোবরে সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ আরও বাড়বে। শনিবার মধ্যরাতে যা দুর্যোগ হবে তার থেকে আরও দুর্যোগ বাড়বে। শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, দার্জিলিং, কালিম্পং এসব অংশ এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং মালদহ জেলা, অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকবে। রবিবার সকাল থেকেই চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগ, দিনভর দুর্যোগ চলতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার দুপুরের পর থেকে। রবিবার ব্যাপক দুর্যোগ বাড়বে এবং বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা, বরিশাল এবং ঢাকার দিকেও রয়েছে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রবিবার। এবং রংপুর, গোয়ালপাড়া, ময়মনসিংহ বিভাগ এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের বাকি জেলাগুলিতে হালকা সামান্য বৃষ্টি হতে পারে রবিবার পাঁচই অক্টোবর।